প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে আপনাদেরকে একদম সেরা মানের হাট কাঁপানো কিছু গরু দেখানোর চেষ্টা করব। এই গরুগুলো নিয়ে আসছেন আমাদের এই হাটের পরিচিত মুখ, আপনাদের কাছে একদম পরিচিত গার্জিয়ান বলা চলে, আমাদের আইনাল সাহেব। তার সাথে কথা বলবো, জানাবো তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আবারও নতুন কালেকশন ভাই।
আবার নতুন কালেকশন এসছে। আচ্ছা আচ্ছা, এই যে আগের পর্বে, তার আগের পর্বে যে ব্ল্যাক গরু দেখেছিলেন, সেরকম ব্ল্যাক আবার দুইটা নিয়ে আসছেন।
জি ভাই। হ্যাঁ ভাই, ব্ল্যাক গরুর চাহিদাটা একটু বেশি দেখছি ভাই, ওই জন্য ব্ল্যাক কালার গরুটা শাহিওয়াল মানে এই গরুটা কালেকশন করছি। এছাড়াও অন্য রং কালারের গরু কালেকশন করছি। কেন কালেকশন করছি? যে খামারিরা আমাকে প্রশ্ন করছে, আনার ভাই একই কালারের গরুটা কখনো খামারের সৌন্দর্যটা আসছে না, এই জন্য ভিন্নতা কালেকশন করতে হবে, এই জন্য ভিন্নতা কালেকশন।
জি জি, সব রকমই রাখতে হয়। কয়টা দেখবো আজকে?
আজকে আট পিস গরু ভাই।
আটটা আটটা। আচ্ছা আচ্ছা, এইটা থেকে শুরু করি আমরা।
করেন ভাই।
এই পাশে আসেন একজন, একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। প্রতিটা গরু আমরা দেখাবো, জাতমান কেমন রয়েছে। এটা কি জাত ধরেছেন আপনি?
ভাই এটা আমার এই গরুটা আমি মনে করছি যে ক্রস ব্রাহমা হলেও হতে পারে ভাই। আমি এর আগেও বলছি, আজও বলছি, দর্শক ভাই অবশ্যই মোবাইলে সার্চ দিয়ে দেখতে যে আনাল ভাই শিওরিটি দেয়নি, যেহেতু কার্ড নাই ভাই।
থাকলেও থাকতে পারে। আচ্ছা, কার্ড নাই, পা গোলা থেকে আমরা দেখাই। কয় মাস বয়স হবে এটা?
এটা দশ মাস বয়স ভাই।
দশ মাস। এটা খুব ভালো মানের সাইওয়াল, ব্রাহ্মা থাকলেও থাকলে পারে।
জি ভাই, জি ভাই, তা পারে ভাই।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন আজকের হাটে এটা?
এটা দাম চাইলে এক লক্ষ পনেরো ভাই,
চাইলে একশো পনেরো, বেচা কেনা কত দাম?
লাখের দুই হাজার কম হলে দিতে পারবো, আটানব্বই হাজার।
আটানব্বই হাজার হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
দর্শক, এটা হচ্ছে প্রথম কালেকশন ভাইয়ের। এক লাখ পনেরো দাম চেয়ে এক লাখ দুই হাজার নিচেই বিক্রি করে দিতে পারবেন।
জি ভাই,
চলেন চলে যাবো ভাইয়ের ব্ল্যাক কালেকশন।
এই পাশে থেকে দেখান ভাই।
ব্ল্যাকের সাথে সাদা আছে দেখছি, হালকা প্রিন্ট,
জি ভাই, ওটা এক্সক্লুসিভ প্রিন্ট আছে দেখেন, শাহিওয়ালি গরু।
শাহিওয়াল গরু।
জি ভাই।
শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এই সেম একই বয়স। আজকের গরুর অ্যাভারেজ আট পিস গরুর বয়স মনে করেন নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি ভাই।
বেশ ভালো উচ্চতা এসছে এগুলোর।
ভাই আমি প্রায় বিজ্ঞাপনে বলে থাকি, আজও আজও বলতেছি, আমি নাভি পার্সেন্টেজ এবং বডি স্ট্রাকচার দেখে কিন্তু গরু কালেকশন।
কালেকশন করেন। আচ্ছা, আজকের কালেকশনের এই দুই নাম্বার গরুটা আনুমানিক কেমন দাম হলে ছাড়তে পারবেন?
জি ভাই। ভাই এটা দাম চাইলে মনে করেন যে একশো দাম চাবো, তবে তিরানব্বই হলে দিতে হবে।
নব্বইয়ের ওপর তিন হাজার হলে ছাড়তে পারবেন।
জি ভাই, জি ভাই।
দর্শক, প্রতিটা গরুর গঠন, স্ট্রাকচার, কালার, জাতমানগুলো লক্ষ্য রাখবেন। পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনের ব্ল্যাক কালার আর একটা শাহিওয়াল দেখতেই পাচ্ছেন।
এটাও ব্ল্যাক কালার সাইজ।
নাভি পার্সেন্টেজ কতটা ভালো,
পাওগুলো দেখাইন যে কত স্টেট, কত মোটা পাও, এবং পাছনের শেপটা একটু দেখাইন ভালো করে, দর্শক ভাই বন্ধু ভালো করে দেখুক।
পা গুলো দেখেন, কোনো ধরনের খুদখাম নেই। মাজাটা দেখেন, এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। এগুলোর আনুমানিক বয়স ভাই বলেছে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
আচ্ছা আচ্ছা, আইনাল ভাই, এই গরুটার দামটা কেমন হতে পারে?
এটা দাম চাইলে ভাই ছিয়ানব্বই, নব্বই হলে দিতে হবে।
ছিয়ানব্বই হাজার চাচ্ছেন, এটা পুরোপুরি নব্বই হাজার হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
দর্শক, প্রতিটা গরু দেখেন, গরুর কালার কম্বিনেশন, জাতমান, পাশাপাশি গরুর স্ট্রাকচার দেখে দাম দর কিছুটা করতে পারবে তো ভাই নাকি?
জি ভাই, সুযোগ আছে, সীমিত সুযোগ আছে।
সুযোগ আছে। চলে যাবো চার নাম্বার কালেকশনে। এটারও নাভি পার্সেন্টেজ একদম দেখার মতো।
এটাও সাইয়াল
ভাইয়ের কালেকশনে এটা আরও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
আমরা দুই পাশ থেকে দেখি, পাগুলো সবগুলো হচ্ছে স্ট্রেট, একদম সোজা, কোনো
জি ভাই, আঁকা বাঁকা নাই ভাই, স্টেট স্টেট পাওয়া একবারে
মানুষ পায় নাই। আচ্ছা, দুই পাশ থেকে দেখানো হচ্ছে, গরুগুলো কোনো খুঁত খামো নাই।
না, খুদখান তো নাই বটে, তারপরে আমি সুস্থ সবল দেখে ভাই কালেকশন করি।
আইনাল ভাই, এই গরুটা মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
ভাই এই গরুটা দাম চাইলে বিরানব্বই, পঁচাশি হলে দিতে পারব।
এটা পঁচিশ হলে দিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, এই গরুটারও কি বয়স সেরকম নয় দশ মাস বা কম আছে?
এই একই সেম একই বয়স, আমার আট পিস গরুরই নয় থেকে দশ মাস বয়স, ধরে নেন এটা দশ মাস বয়স।
নয় থেকে দশ মাস মতো বয়স এসেছে। এটা আবার দশ মাস ধরা যাবে। এটা দর্শক বেচা কেনার দাম কিন্তু পঁচাশি হাজার। তারপর আপনারা যদি সরাসরি চলে আসেন, সামনে আসলে কিছুটা ছাড় সুবিধা আছে।
জি ভাই,
চলে যাবো আজকের কালেকশন আপনার পাঁচ নম্বর গরুতে, গির।
এটা কিন্তু নেপালী গীর ভাই। জি ভাই,
আচ্ছা, কানটা আমাদেরকে দেখান, কান মাথাটা দেখেন দর্শক,
হ্যাঁ, কান কানটা দেখান, আম পাতার মতো ছাউনি আছে কানটায় দেখেন, এবং মাথাটা দেখেন।
ছাউনি আছে এবং বাঁকানো, মাথাটা উল্টো পিছনের দিকে।
জি ভাই, এবং হ্যাঁ পাগুলা দেখান, হাইটটা হাইটটা একটু দেখান, হাইট কি হাইটের গরু এখনই।
আচ্ছা, গির জাতের একটা গরু, অনেক লম্বা ফ্রেম। হ্যাঁ, এটা বলছিলাম যে লম্বা ফ্রেম।
এই গরুটার বয়স কিন্তু ভাই নয় মাস।
এটা
নয় মাসের যে পার্সেন্টেজ গরু না থাকলে কখনো যা এই গ্রোথে আগায় না ভাই।
এরকম হাইট গ্রোথ আসে না নাকি?
জি ভাই আসেন।
এটা নয় মাস বয়স। এই গরুটা সম্ভবত একজন ক্রেতা দেখছিলেন একটু আগে এবং উনি সবকিছু দেখেছেন।
জি ভাই,
এর মধ্যে একটা কথা বলি, যদিও বিষয়টা হাস্যকর, অনেকে এই যে গরুর বিসিটা চেক করেন,
জি ভাই, জি ভাই, মানে একবারে রসুনের কোয়ার মতো ছোট ছোট বেশি, ওই জন্য অনেকে বলছে যে এক বেশি, আমি ওই জন্য টাইনি বেশিটা একটু খাটনি করে দেখাল।
ছোট এখন দেখালেন, ওনারাও দেখলেন, বললেন যে আছে।
জি ভাই,
বিশেষ এই গরুগুলো তো খুব বয়সের না, তাই বিসিটা খুব একটা বড় হবে না।
না ভাই, এই যে না না না,
আইনাল ভাই, এই গরুটা কত দাম দর বিক্রি হয়ে আসছেন?
এটা এটা দাম চাইলে মনে করেন যে পঁচানব্বই দাম, নব্বই দু হাজার কম হলে দিতে হবে।
এটা অষ্টাশি হলে দিতে পারবেন। আচ্ছা, আজকের কালেকশন এটা ছিল পাঁচ নম্বর গরু। চলে যাবো আজকে ছয় নম্বরে টকটকে লাল কালারের গরুটা, সিন্ধি জাতের গরু,
এটা কিন্তু সিন্ধি জাতের গরু ভাই। জি ভাই, এর আগেও আপনি দেখছেন এবং বলেছেন সিন্ধি জাতের গরুটা একটু রং কালার চিকচিকে বেশি হয়।
সৌন্দর্য বিষয়। দর্শক আর একটু জানিয়ে রেখে আপনাদের জ্ঞাতার্থে যে আগের গরুর যে সাত পিস সম্ভবত ছিল সেগুলো নাই, সেগুলো কেউ নিয়ে চলে গেছে, আপনাদেরই মতো কোনো ক্রেতা এসে নিয়ে গেছে।
জি ভাই, জি ভাই, চলে গেছে
তা আজকে আট পিস দেখাচ্ছি, এগুলো একদমই নতুন।
একবারে নতুন কালেকশন ভাই।
সিন্ধি জাতের এই গরুটা কত মাস বয়স হতে পারে?
এই এটার বয়স দশ মাস ভাই।
দশ মাস মতো হয়েছে।
জি ভাই,
কেমন দাম রাখছেন আজকের বাজারে এটা?
এটা দাম চাইলে বিরানব্বই, নব্বই দু হাজার কম হলে দিতে হবে,
সবা বিরানব্বই, নব্বইয়ের আরো দুই হাজার যদি কমেও যায়, মানে অষ্টাশিও হয়ে যায়, তা আজকের বাজারে ছেড়ে দিয়ে চলে যাবেন।
তাও দিয়ে দিতে পারবো। জি ভাই।
আচ্ছা আচ্ছা, বাজার আজকে কেমন? আজকে রবিবার বাজার জমজমাট মনে হচ্ছে
ভাই আজকে রবিবারের হাট, রবিবারের হাটটা একটু ভালো যায় ভাই।
ভালো যায়। আমি তো দেখতে পাচ্ছি সব মানে বিক্রেতারাই অনেক গরু নিয়ে আসছে,
ভাই আপনি তো পাশে দেখলেন দুই তিনটা ভাই অবশ্য গরু দেখলো, দাম বললো, এবং পাশে আরো বসে আছে দেখেন দাম বলার জন্য সিরিয়াল নিয়ে।
ক্রেতা আছে এখনো, ওনারা দেখবে আমরা ভিডিও চালাচ্ছি সেজন্য বসে আছেন।
জি ভাই,
তো আইনাল ভাই, এই যে গরুগুলো আপনারা নিয়ে আসছেন, বাজার ভালো হলে কি দুপুর দুপুর বেচা কেনা করে চলে যান নাকি
বসে আছে ভাই। ভাই বাজার ভালো হলে মোটামুটি বেলা দুইটা আড়াইটা বাজতে বাজতে গরু সেল হয়ে যাবে।
শেষ হয়ে যায়? আচ্ছা আচ্ছা, এই যে টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, হান্ড্রেড বিটের শাহিওয়াল, শাহিওয়ালের যে একদম খুব ভালো মান পার্সেন্টেজ রয়েছে, এইটা সেই গরু।
এটা হান্ড্রেড মিটার শাহিওয়াল ভাই। আমি তো অবশ্যই কালার কম্বিনেশনটা দেখেই তো কালেকশন করি এবং জাতমান দেখেই কালেকশন করি। আপনি গরুগুলো দেখান একটু ভালো করে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে দেখাচ্ছি, একদম ভালো কালার, ভালো গঠন এবং ভালো জাতের গরু। এটা আইনাল ভাই কত মাস বয়স হবে?
এ এটার বয়স নয় মাস ভাই।
নয় মাস।
জি ভাই।
দামটা কেমন কি রাখবেন?
এটা দাম চাইলে ছিয়ানব্বই নব্বই হলে দিতে হবে।
নব্বই হলে দিতে পারবেন। আচ্ছা আইনাল ভাই, আমি যতটুকু জানি আপনার বাসা এখান থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূরে।
না, হ্যাঁ, পঁয়ত্রিশ কিলো দূরে আমার বাসা।
আচ্ছা, আপনারা যখন গরুগুলো নিয়ে আসেন গায়ে তো কিছু দিয়ে নিয়ে আসেন নাকি?
না, ইয়া থাকে, কম্বল থাকে গায়ে।
কম্বল থাকে, যেহেতু সকালবেলা নিয়ে আসছেন, শীতের একটা ব্যাপার আছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, তো শেষের গরুটা আমরা দেখবো। এটা আপনার কালেকশন আট নাম্বার, অর্থাৎ সর্বশেষ গরু। কি জাতের গরু এটা বলেন?
এটা সায়াল গরু ভাই।
শাহিওয়াল গরু, খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, নাভি কম্বল দেখার মতো। জাত পার্সেন্টেজ সম্পর্কে আপনারাই ধারণা করবেন। আইনাল ভাই, এটা কতটুকু বয়স হয়েছে?
এটার বয়স নয় মাস ভাই।
নয় মাস। দামে কেমন এটা?
এটা দাম চাইলে নব্বই ভাই, বিরাশি হলে দিতে হবে।
চাইলে নব্বই হাজার দাম চাইবেন, বিরাশি হলে আজকের বাজারে ছেড়ে দিবেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, কয়টা করে দাম দর হয়েছে এখন পর্যন্ত আপনার?
আমার এখানে এখন এখন পর্যন্ত মোটামুটি তিনটা গরুর দাম বলছে ভাই।
দাম বলছে তো বেচা কেনার মধ্যেই নাকি
জি ভাই। যেমন যেমন এই যে নেপালে গিরেকটার দাম বলছে, আর এদের ব্ল্যাক কালার শাহিওয়াল যেটা বললাম এটা দাম বলছে, এদের ক্রস ব্রাহামা হলেও হতে পারে, এটা গরুর দাম বলছে
বলেছে এটা? এটাও দাম বলেছে। আচ্ছা আচ্ছা, তো আইনাল ভাই যেহেতু লট থাকে না, তারপর আমরা জানাই দর্শকদেরকে কত টাকা লট হলে দেবেন।
ভাই। জি ভাই। না, বিক্রি হয়ে গেলে আমি জানাই দিই ভাই যে আমি বিজ্ঞাপন করছিলাম ভাই, আমার মালটা ছেলে হয়ে গেছে, অনর্থক কথা বলে তো।
হ্যাঁ, ও আরেকটা কথা, তাহলে নিতে গেলে তো আপনাকে একদম সকাল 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 দশটার মধ্যে চলে আসেন না?
হ্যাঁ, এছাড়া এছাড়া মনে করেন যে বিজ্ঞাপন আজকে দিতেছি তো, এই বিজ্ঞাপন ছাড়াও যদি মনে করেন যে আইনাল সাহেবের কাছে আমি গরু নিব, প্রায়ত গরু আমি কালেকশন করি এবং আমার বাসাতেও গরু থাকে।
জি জি, রবিবার বুধবার আছে সিটের সকাল দশটার মধ্যে চলে আসতে হবে।
হ্যাঁ, রবিবার বুধবার মানে সিটির হাটে থাকি, তাছাড়া অন্যান্য দিন আমার বাসা থেকে গরু নিতে পারে
আচ্ছা, তো দর্শক আমরা বলবো যে হাটে আসবেন রবিবার বুধবার, প্রতি রবিবার বুধবারে হাটটা বসে সকাল দশটা থেকে, আপনারা এসে দেখে নিতে পারেন।
ভাই। আমি এক লক্ষর দুই হাজার কম থেকে লাস্ট দাম হলো বিরাশি হাজার বললাম।
হ্যাঁ, আটানব্বই থেকে শুরু করে বিরাশি হাজার। হ্যাঁ
তো কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে আইনাল সাহেবের আট পিস গরু আমি একই সঙ্গে নেব, তাহলে আমি সীমিত একটা লাভ রেখে সীমিত একটা রেট দেব, পার পিস পঁচাশি হাজার করে হলে দিব।
জি, কত? পঁচাশি হাজার করে হলে আজকের গরু দিয়ে দিবেন।
জি ভাই।
দর্শক আজকে যে কালেকশনগুলো দেখলেন মাত্র পঁচাশি হাজার টাকা লটে আপনাদের এই পরিচিত আইনাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমরা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।